নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee Sdr YouTube channel. বন্ধুরা, বর্তমানে প্রচুর প্রকল্পের কথা আপনারা শুনেছেন। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের এমন জনমুখী প্রকল্প রয়েছে যে সমস্ত প্রকল্পে আবেদন করলে 1000, 2000, 5000, এমনকি 25,000, 30,000 টাকাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাওয়া যায়। তবে এই সমস্ত প্রকল্প নয়, কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্পের বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো যে প্রকল্পের বিষয়ে সাধারণ মানুষরা বেশিরভাগই কিন্তু জানেন না। আর এই প্রকল্পে আবেদন করলে এককালীন 40,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। আর সবথেকে বড় সুবিধা হলো এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য এক টাকাও আপনাকে খরচ করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এই 40,000 টাকা সুবিধা আপনি পেয়ে যাবেন। আর যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো জাতীয় পরিবার সুবিধা প্রকল্প। আর এই প্রকল্পের বিষয়ে কিন্তু এখানে সম্পূর্ণ লেখা রয়েছে। আর এর লাইভ প্রমাণ দেখানোর জন্য আমি সরকারি ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে এসেছি, কোনো আলতু ফালতু ওয়েবসাইট নয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন malda.gov.in, একদম সরকারি ওয়েবসাইট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জেলা, যার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন malda.gov.in। এই ওয়েবসাইটে এটা প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন। আর এই ভিডিওটা আপনি এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবারে দেখুন একটু নিচের দিকে চলে আসছি, এখানে কিন্তু এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। দেখুন বলা হয়েছে জাতীয় পরিবার সুবিধা প্রকল্প, কারা এই 40,000 টাকা সুবিধা পাবেন। দেখুন বলা হয়েছে দরিদ্র সীমার নিচে বসবাসকারী কোনো পরিবার, যারা বিপিএল পরিবার রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। বলা হয়েছে দেখুন দরিদ্র সীমার নিচে বসবাসকারী কোনো পরিবারের মূল উপার্জনকারী ব্যক্তি, সেক্ষেত্রে পুরুষ বা মহিলা হতে পারেন, মারা গেলে তার পরিবার এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। তো বুঝতে পারছেন, কোনো এমন একটি পরিবার যে পরিবারে একজন মাত্র উপার্জন করেন, বাকি সবাই কিন্তু সেই উপার্জনকারীর উপরে নির্ভরশীল, অর্থাৎ উপার্জনকারী একজন আর সেই একজনই মারা গেছেন, এই রকম যদি কোনো পরিবার থেকে থাকে তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। বলা হয়েছে দেখুন মূল উপার্জনকারী ব্যক্তির বয়স অবশ্যই 18 থেকে 60 বছর, এখানে বলা হয়েছে, আপনাদেরকে জানিয়ে দিই 18 থেকে 59 বছর, অর্থাৎ 60 বছর হয়ে গেলে তো হবে না, 18 থেকে 59 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো এখানে সরকারি ওয়েবসাইট অনুযায়ী বলা হয়েছে মূল উপার্জনকারী ব্যক্তির বয়স অবশ্যই 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। এর মধ্যে যদি কোনো ব্যক্তি মারা যায় সেক্ষেত্রে কিন্তু এই সুবিধা তাদেরকে দেওয়া হবে। এবারে বলা হয়েছে দেখুন পরিবারের মূল উপার্জনকারী পুরুষ বা মহিলা যিনি মারা যাবেন তার জন্য, অর্থাৎ পরিবারের যিনি উপার্জন করতেন তার মধ্যে যদি একজন মারা যান সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে তার পরিবারের যিনি থাকবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা দেওয়া হবে। এবার কোথায় আবেদন করবেন, দেখুন বলা হয়েছে বিশদে জানতে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা ব্লক অফিসে যোগাযোগ করুন, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেখানের পঞ্চায়েত অথবা বিডিও অফিস থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনারা যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটাই আপনাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন বলা হয়েছে জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি, জাতীয় পরিবার সহায়তা প্রকল্পের অর্থাৎ NFBS আবেদনপত্র। বলা হয়েছে দেখুন আবেদনকারীর নাম, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছেন ওই পরিবারের যে কেউ কিন্তু আবেদন করতে পারবেন। যিনি আবেদন করছেন তার নামটা এখানে দিয়ে দেবেন। পিতা বা স্বামীর নাম, যিনি আবেদন করছেন তার পিতা বা স্বামীর নাম। এরপর পুরো ঠিকানা লিখে দেবেন এই জায়গায়। আবেদনের তারিখে প্রার্থীর বয়স কত, যখন আপনি আবেদন করছেন এই মুহূর্তে আপনার বয়স কত সেটা লিখে দেবেন। এরপরে বলা হয়েছে আবেদনকারী পুরুষ অথবা মহিলা যেটা হবেন সেটা লিখে দেবেন।
বর্তমান পরিবার প্রধানের নাম, যিনি মারা গেছেন উনি বাদে বর্তমানে এই মুহূর্তে আপনাদের পরিবারের যিনি প্রধান রয়েছেন সেই প্রধানের নাম এখানে দিতে হবে। এরপরে বলা হয়েছে দেখুন মৃত ব্যক্তির নাম, যে ব্যক্তি মারা গেছেন সেই ব্যক্তির নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে আবেদনকারীর সঙ্গে মৃত ব্যক্তির পারিবারিক সম্পর্ক কী, যদি আপনার বাবা হয় সেক্ষেত্রে পিতা ও পুত্র লিখে দেবেন, যদি আপনার স্বামী হয় সেক্ষেত্রে স্বামী স্ত্রী লিখে দেবেন। এবার দেখুন বলা হয়েছে মৃত ব্যক্তির বয়স, তো যিনি মারা গেছেন তার বয়সটা কিন্তু এই জায়গায় বসিয়ে দিতে হবে। একইভাবে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে বাৎসরিক আয় বা বার্ষিক আয়। বলা হয়েছে দেখুন মৃত ব্যক্তির বার্ষিক আয় কত, তো এখানে যদি আপনি 5000 টাকার হিসাব করেন সেক্ষেত্রে ধরুন 5 12 60,000 টাকা, তো সেটা আপনি এখানে লিখতে পারেন, বা আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। মৃত ব্যক্তির পরিবারের বাৎসরিক আয় সেই একই কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন। এবার আয়ের উৎস, বর্তমানে যে ব্যক্তি মারা গেছেন ওই ব্যক্তি কী করতেন, দেখুন বলা হয়েছে মৃত ব্যক্তির আয়ের উৎস কী ছিল, কী কাজ করতেন উনি, সেটা কিন্তু এখানে লিখতে পারেন। যদি কৃষক হয় বা যদি ট্রেলর হয়, অর্থাৎ সেলাই মেশিনের কাজ করে বা দিনমজুরের কাজ করেন, যেটা করতেন সেটা এখানে লিখে দেবেন। এবার দেখুন বলা হয়েছে মৃত ব্যক্তির পরিবারের, অর্থাৎ মৃত ব্যক্তির বর্তমান পরিবারের ইনকাম কী রয়েছে, আয়ের উৎসটা কী, সেটা কিন্তু এখানে লিখতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে মৃত্যুর তারিখ, ওই ব্যক্তি কবে মারা গেছেন সেটা কিন্তু দিতে হবে, মৃত্যুর কারণ লিখতে হবে, মৃত্যুজনিত সার্টিফিকেট প্রদানকারী কর্তৃপক্ষের নাম, অর্থাৎ ধরুন আপনাকে হসপিটাল থেকে মৃত্যুর সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট দিয়েছিল, সেই হসপিটালের নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপরে বলা হয়েছে বর্তমান পরিবার প্রধানের অ্যাকাউন্ট থাকলে তাহার নাম্বার, অর্থাৎ বর্তমানে আপনি যিনি আবেদন করছেন তার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে ডিটেলসে দিয়ে দেবেন, IFSC code সহ সমস্ত কিছু এরকম লাইন বাই লাইন লিখে দেবেন। এরপরে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর, যিনি আবেদন করছেন তার সই কিন্তু এখানে করে দেবেন, সই না জানলেও হবে, বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ কিন্তু এখানে দিয়ে দিলেও চলবে। তো এই যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে বন্ধুরা। এছাড়া এই ফর্মে আরও একটা পেজ রয়েছে, নিচের দিকে যদি চলে আসি দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আবেদনকারী সম্পর্কিত অনুসন্ধান রিপোর্ট কেবলমাত্র অফিসের ব্যবহারের জন্য। তো এই জায়গাটা আপনার কিছু করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র উপরের এই ফর্মটা ফিল আপ করলেই হবে। এবারে কী কী কাগজপত্র দেবেন, যিনি আবেদন করছেন তার সমস্ত কাগজপত্র কিন্তু ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে, যেমন voter card, Aadhaar card, bank অ্যাকাউন্টে জেরক্স, সমস্ত কিছু দিতে হবে। একইভাবে যে ব্যক্তি মারা গেছে তার মৃত্যু সার্টিফিকেট, সঙ্গে যদি তার আধার কার্ড, ভোটার কার্ড পূর্বের কিছু থেকে থাকে সেগুলোও কিন্তু জমা করে দেবেন। এবার প্রশ্ন হচ্ছে আবেদনটা আপনারা কোথা থেকে করবেন? আগেই সরকারি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখিয়েছি, আপনার এলাকার যে পঞ্চায়েত অথবা বিডিও অফিস রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখান থেকেই ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে ইন্টারনেট থেকেও কিন্তু ফর্ম ডাউনলোড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না।